বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভাই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম নিশান সানি সুপার সেলুন। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার এবং কেনার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম নিশান সানি সুপার সেলুন। এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি নামে গাড়ি, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, একবারে ফার্স্ট পার্টি অরিজিনাল কালারের গাড়ি। দেখেন লাইটগুলা, প্রত্যেকটা লাইট, আপনার শো গ্রিল, নাম্বার প্লেট, প্রত্যেকটা জিনিস আপনাদের ইনশিওর করবে গাড়ি কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন গাড়িটার শোটা কতটা সুন্দর, পুরা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, নিউ শেপের নিশান সানি সুপার সেলুন। কথা না বাড়িয়ে যদি এই গাড়িটির ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর যেহেতু এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এখন পর্যন্ত কোনো গাড়িতে, মানে জাপান থেকে যেভাবে আসছিল সেই কালারটাই রয়ে গেছে, এখন পর্যন্ত কোনো কালার কিন্তু করা হয় নাই, শুধু আউটসাইডটা আমরা টাচ আপ করেছি। দেখেন সাইডগুলো কতটা সুন্দর, মার্সেল থেকে শুরু করে চ্যাসিস, আপনার হান্ডি, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ করুন। বোনারটা একটু দেখে দাও, দেখেন একবারে ফ্রেশ আছে, মানে জাপান কন্ডিশন যেভাবে থাকে তেমনই আছে। আসলে যারা বোঝার অল্পতেই বুঝে নেবে ইনশাআল্লাহ। দেখেন ইঞ্জিন সাইডটা, ইঞ্জিনটা মনে হচ্ছে এইমাত্র নতুন লাগানো হয়েছে। দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নেই। আর আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি কিন্তু করা আছে এটাতে, হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। এই জিনিসগুলো একটু দেখাও, এখন পর্যন্ত এগুলো কোনো খোলাও হয় নাই, দেখছেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। কিন্তু এই মার্সেলগুলো একটু দেখে দাও, এখানে একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তো বন্ধুরা, এখন ইঞ্জিন সাইডটা আপনাদের দেখাইতেছিলাম, আমি যদি এই গাড়িটির রাইট সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, বিশেষ করে চাকাগুলা, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ একবারে নতুন আছে, একবারে নতুন। কিন্তু আপনি জাপান থেকে যে রিংটা আসে, যে ক্যাপ আসে সেটাই আছে, এখন পর্যন্ত অ্যালো রিং গাড়িতে কোনো ব্যবহার হয় নাই, অরিজিনাল যেটা আছে সেটাই কিন্তু রয়ে গেছে। অরিজিনাল রেইন সেট কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। দেখেন হ্যান্ডেলগুলা, আপনি লুকিং গ্লাসগুলো দেখেন একবারে অরিজিনাল, একবারে গাড়ির সাথে যে লুকিং গ্লাসগুলো সেগুলাই কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িতে আছে এখনো। ইন্টেরিয়রটা দেখলে তো আলহামদুলিল্লাহ দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস, দেখেন একবারে ফ্রেশ। দেখেন এইগুলো একটু দেখে দাও, প্যাডগুলো দেখেন একবারে নতুনের ন্যায় আছে। এই গ্যাপগুলো দেখেন, দরজার চিপাগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। পিলার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে বন্ধুরা পেয়ে যাচ্ছেন, কোথাও কোনো ইয়ে নেই, একবারে ফ্রেশ আছে দেখেন। আর গাড়িটা কিন্তু ডাক্তার চালিত, আর ইন্টেরিয়রটাও কিন্তু অনেক চমৎকার আছে বন্ধুরা দেখেন।
অনেক ফ্রেশ একটা গাড়ি। নর্মালি একটা 2004-এর গাড়ি যতটুকু ফ্রেশ থাকার কথা তার থেকে অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর আছে। দেখেন এই জিনিসগুলা একবারে ফ্রেশ। আর আপনি সিট কভারটাও আলহামদুলিল্লাহ ভালো, মানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা আছে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, চাকা চারটাই নতুন আছে। একটু করজগুলো একটা দেখে দাও, দেখেন গাড়ির করজগুলা দেখেন একবারে ইনটেক আছে প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। ব্যাকলাইটগুলো একটু দেখে দাও, একবারে অরিজিনাল গাড়ির সাথে যে ব্যাকলাইট সেগুলো কিন্তু এখনো রয়ে গেছে, ঠিক আছে। আপনি 25 সিরিয়ালের গাড়ি, হ্যাঁ 25 সিরিয়াল, প্রত্যেকটা লাইট ইনটেক, কোথাও কোনো ফাটা বা স্ক্র্যাচ নাই। দেখেন জিনিসগুলা, আপনি এলপিজি পেয়ে যাচ্ছেন। দেখেন এলপিজিটা মাশাআল্লাহ, এগুলো কিন্তু এখন কোনো কালার করা হয় না, হ্যাঁ অরিজিনাল যে এটা সেটাই কিন্তু এখন রয়ে গেছে। ভিতরে এগুলো একটু দেখে দাও, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। হ্যাঁ বন্ধুরা, লেফট সাইডটা যদি একটু দেখাই আপনাদের, দেখেন কতটা সুন্দর আছে গাড়িটা। আর চাকা কিন্তু আমি প্রথমে বলছি চারটা চাকাই কিন্তু নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে গাড়িতে, ঠিক আছে। আর এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নেই। সামনের গ্লাসটা একটু দেখে দাও, সামনের পিছনের প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% জাপানি, গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। সামনের চাকাটাও দেখে দাও, চারটা চাকায় দেখানো হয়ে যাবে। দূর থেকে একটু ভিউটা নাও, দূর থেকে দেখেন গাড়িটার আউটের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা অনেকেই নিশান কসমো বলে, নিশান এমএক্স আপনার সুপার সেলুন বলে, আবার কেউ আপনার টিআই শেপ বলে, মানে টয়োটার যে টিআই শেপ এটার কাছাকাছি একটা শেপ আসছে এটাতে। আর 1500 সিসি যেহেতু এই গাড়িটা পাথর গাড়ি আমি বলি, এতটা সুন্দর, আর এই গাড়িটা চালাতে এতটা মানে মজা ফিল করবেন আপনারা আসলে ভাবতে পারবেন না। আর এছাড়া কিন্তু আমাদের কাছে নিশান ব্লুবার্ড আছে, আপনার 2006-এর মডেল নিশান ব্লুবার্ড আছে 2004-এর মডেল। তারপরে আপনার পাঁচও আছে 6 7 5, পাঁচের মডেল 1300 সিসি পাঁচও আছে, 110 আছে, 111 আছে, তারপরে টয়োটা রাম আছে দুটো, প্রোবক্স আছে তিনটা, তারপরে টয়োটা রাশ আছে, অনেক গাড়ি আছে বন্ধুরা। আপনার EE90 আছে, টয়োটা ফান কার্গো আছে, তারপর এক্সিও আছে, এক্স করোলা আছে, অনেক গাড়ি আমাদের কাছে পাবেন। সব সময় কিন্তু এই গাড়িগুলো আমাদের কাছে থাকে। তারপর সুজুকি আপনার 2021 মডেলের সুইফট আছে সুজুকি। বন্ধুরা সবসময় কিন্তু এই গাড়িগুলো আমাদের কাছে থাকে, দুইটা শোরুম মিলায় প্রায় 40 থেকে 45টার মতো গাড়ি সবসময় আপনারা আমাদের কাছে পাবেন। কিন্তু একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। কোনো ভাই মেহরবানি করে শোরুমে না এসে ফোনে দামাদামি করার চেষ্টা করবেন না। যেসব অনেক ভাই আছে ফোন করেই ভাই এটা ফাইনাল দামটা কত, বা একটু আইডিয়া দেন, এগুলা কোনো কিছু দেওয়া হয় না। আপনাকে শোরুমে আসতে হবে, আগে এসে গাড়িটা দেখতে হবে। কারণ একই গাড়ি আপনি 4 লাখ টাকা বিক্রি হয়, একই গাড়ি আবার 5 লাখ 10 লাখ টাকা বিক্রি হয়। আপনি শোরুমে এসে গাড়ি দেখে তারপর দামের ব্যাপারে কথা বললে ভালো হবে। কারণ আপনি কাছে আবার সামনাসামনি আসলে যতটুকু আমাকে কনভিন্স করতে পারবেন, দূর থেকে কিন্তু বন্ধুরা পারবেন না। অনেকে ফোনে এই কথাটা যখন বলি যে ভাই আসলে ফোনে তো আমরা দামাদামি করি না, আপনাকে আসতে হবে, উনি শুধু শুধু চেতে যায়। এটা আমি মানেটা আসলে বুঝি না। আমার যুক্তি হচ্ছে আপনি শোরুমে আসতে হবে, একটা জিনিস যখন কিনবেন আপনি শোরুমে এসে গাড়ি দেখে তারপরে কথা বলতে হবে। আপনি গাড়ি দেখেন নাই কি কথা বলবেন? যাই হোক, সেদিকে যাচ্ছি না, অবশ্যই শোরুমে আসবেন, আপনাদের দাওয়াত রইল। সামনাসামনি চা খাইতে খাইতে একটা ডিল ইনশাল্লাহ হয়ে যাবে। আর কোনো ভাই মেহরবানি করে ফোনে আর কি, অনেক সময় যেটা হয় আমরা কাজের দোয়াই দিয়ে নামাজ ত্যাগ করি, এই জিনিসটা অবশ্যই করবো না। আগে 5 টাইম নামাজ পড়বো, তারপরে কাজ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,65,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আমাদের শোরুমে অবশ্যই আসতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।